2 নম্বর ডক্টর সুবীর সাহা মহাশয়কে অনুরোধ করছি তাকে সম্মানিত করার জন্য, অভিনন্দিত করার জন্য। একবার জোরে হাততালি ঐশিকের জন্য। Please give a big round of applause. नई पहचान, नई उम्मीद, नई रोशनी, नई हौसला, नई उम्मीद। এরাই হচ্ছে আগামী দিনের সূর্য, আগামী দিনের তারকা। ঐশিক, শুধু একটা কথাই জানতে চাইবো ঐশিক, আগামী দিনের স্বপ্নটা কি রেখেছিস?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, এটাই আমার স্বপ্ন।
আর ঐশী, এইটুকু আমরা বলতে পারি, আজকে ডক্টর সুবীর সাহা তোকে সংবর্ধিত করলেন। যেদিন তুই ডাক্তার হবি, এমবিবিএস পাশ করে আসবে, আমি শঙ্করদার কাছে অনুরোধ করছি আবার তোকে আমরা এই মঞ্চেই সংবর্ধনা দিয়ে আমরা নিজেরা সমৃদ্ধ থাকতে চাই। একবার জোরে হাততালি for future MBBS and MD. Oishi, thank you. আমরা এরপরেই প্রিয়া,
এরপরে মঞ্চে আসার অনুরোধ করব ওড়িশা পারভিন। ওড়িশা পারভিন, সিবিএসই বোর্ড, মাধ্যমিকের কৃতি ছাত্রী।
সিবিএসই বোর্ড সেকেন্ডারিতে আমরা প্রিয় মানুষ অসীমদাকে অনুরোধ করব, শ্রদ্ধেয় অসীমদাকে তাকে সংবর্ধিত করার জন্য।
অরিশাকে আমরা সংবর্ধিত করছি আজকের এই মহতি রক্তদান উৎসবের মঞ্চ থেকে।
মহতি রক্তার্পণ উৎসব এবং সংবর্ধনা জ্ঞাপন মঞ্চ আমরা যেখানে সংবর্ধিত করছি আরিসি পারভিন, আরিসি সিবিএসসি বোর্ডের কৃতি ছাত্রী, 90% পেয়েছে আরিসি।
অরিশি পারভিন।
আরিসি, what is your future dream or what are your future dreams?
Aunty, একটু ধরো তো, আমি আসছি।
I want to join defense.
Defence, কি ভাবনা থেকে, মানে
Air Force.
আগামী দিনে ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন চিফ এয়ার মার্শাল রূপে দেখতে চলেছি আমরা। একবার জোরে হাততালি। আর জানিয়ে রাখি, আমরা ইন্ডিয়ান এয়ারফোর্সের অনেকগুলো প্রোগ্রাম করছি। Indian Army Day 15 January celebrate হয়, আমি আর প্রিয়া সঞ্চালনে যাই, এবং কলাইকুণ্ডা যেটা এয়ারবেস, সেখানেও আমরা প্রোগ্রাম করেছি। আগামী দিনে সেই এয়ারবেসে গেলে আমরা তোকেও দেখতে চাই as a officer, air force officer. একবার জোরে হাততালি হয়ে ওর জন্য। Thank you. আমরা এরপরে কাকে সংবর্ধিত করবো?
এরপরেই আমরা উচ্চ মাধ্যমিক সংবর্ধনার ডেকে নেব দেবার্ঘ মাসচটক, CBSE board, Gargi Ghosh, CBSE board, বর্ষা মোদক রয়েছে যারা, তাদের নামটা ঘোষণা রাখি।
এক এক করে।
সিমি সুলতানা। প্রথমেই ডাকবো দেবার্ঘ মাসচটক।
প্রথমেই আমরা আহ্বান জানাচ্ছি
দেবার্ঘ মাসচটক।
দেবার্ঘ, দেবার্ঘ। ডক্টর অরুণ গণ স্যারকে আমরা অনুরোধ করছি দেবার্ঘকে অভিনন্দিত করার জন্য। চঞ্চলদার সশ্রদ্ধ অগ্রজ ভ্রাতা, আমাদের দাদা, আমি ডক্টর অরুণ গণ মহাশয়কে অনুরোধ করছি সিবিএসসি বোর্ডের
দেবার্ঘ মাস চটককে আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি।
দেবার্ঘ, কত পার্সেন্টেজ পেয়েছিলিস?
85%।
এখন কি নিয়ে পড়াশোনা করছিস?
নেক্সট ইয়ার আমি জয়েন দেব, তারপরে আমার I want to job in central government.
মানে কি রূপে, as an engineer or medical person?
Engineer, engineer.
আগামী দিনে তার স্বপ্ন একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে ইঞ্জিনিয়ারিংয়ে তার এগিয়ে নিয়ে যাক ভারতবর্ষকে। একবার জোরে হাততালি হোক তাদের জন্য। Thank you.
অনেক অনেক অভিনন্দন দেবার্ঘ মাস চটককে। এরপর আমরা মঞ্চে আসার অনুরোধ করব গার্গী ঘোষ, CBSE board.
Gargi Ghosh, আমরা তাকে সিবিএসই বোর্ডের কৃতি ছাত্রী, higher secondary, CBSE board, 10+2। আমরা সঞ্জীব দাকে অনুরোধ করব, সঞ্জীব চট্টোপাধ্যায়, আমাদের শারদ উৎসব শেঠপুর অ্যাথলেটিক ক্লাবের শারদ উৎসব কমিটির সাবেক সভাপতি সঞ্জীব দা সংবর্ধিত করবেন
গার্গী ঘোষ।
গার্গী ঘোষকে। একবার জোরে হাততালি হয়ে যাক গার্গীর জন্য। গার্গীর জন্য অনেক অনেক শুভেচ্ছা শেঠপুকুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে, শেঠপুকুরবাসীদের পক্ষ থেকে। লেন্সবন্দি থাকছে এই দুর্দান্ত মুহূর্তগুলো। গার্গী, আগামী দিনের স্বপ্ন কি রয়েছে বা এখন কি নিয়ে পড়াশোনা করছিস?
এখন বিটেক সিএসসি, এআই স্পেশালাইজেশন, পরে ইঞ্জিনিয়ারিং।
আর আমরা প্রত্যেকেই মানে আমাদের যে সফটওয়্যারগুলো আছে, আমরা জানি সবকটাই এআই অ্যাপ্রুভ বা এআই ডমিনেটিং হয়ে যাচ্ছে। আগামী দিনে এআই একটা দারুণ ভূমিকা রাখতে চলেছে আগামী জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেটা নিয়েই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে ও পড়াশোনা করছে। একবার জোরে হাততালি হয়ে যাক ওর জন্য। অনেক অনেক শুভেচ্ছা রইল আজ শেঠপুকুর অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে।
গার্গীকে অভিনন্দন। এরপর আমরা মঞ্চে আসার অনুরোধ করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বর্ষা মোদক।
বর্ষাকে মঞ্চে আসার জন্য সাদর আহ্বান জানাচ্ছি এবং এই সংবর্ধনা জ্ঞাপন করবেন সম্মানীয় আমাদের প্রিয় মানুষ।